قال النبي صلى الله عليه وسلم: الحسن والحسين سيدا شباب أهل الجنة. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, ও সাহাবা, তোমরা জানো নি হাসান এবং হুসাইন হলো আমার দুইটা গোলাপ। এরা হলো দুনিয়ার ভিতরে, এরা হলো আখিরাতের ময়দানে জান্নাতের যুবকদের সরদার। আমার সেই হাসানকে বিষ পান করিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। বাবা, এজিদের চক্রান্ত, হাসানকে বিষ পান করানো হয়েছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর কলিজার টুকরা হাসান বিষের যন্ত্রণায় কাতরাইতেছে, ডাক দিয়া বলতেছে, ও দুনিয়ার মানুষ, আমার ভাই হুসাইনকে একটু আমার কাছে এনে দাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই চলে আসলো। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই, তোমাকে কে বিষ পান করাইলো একবার আমাকে বলো। হাসান বলতেছে, হুসাইন, আমার নানু ভাইয়ের মুখে বারবার শুনছি, কেউ যদি দুনিয়াতে কাউকে মাফ করে দেয়, আল্লাহ তাকে কিয়ামতের মাঠে মাফ করে দিবে। অতএব আমি মাফ করে দিয়েছি, তুমিও মাফ করে দাও। কে বিষ পান করাইছে এটা জানার দরকার নাই, আমার একটু তুমি ওটা আমার নানু ভাইয়ের কবরের কাছে নিয়ে যাও। হুসাইন বারবার ডাক দিয়া বলতেছে, ভাবি, আমার ভাইকে কে বিষ পান করাইছে একবার বলো না। হাসানের বিবি, অথচ আসলে সত্য বটে এটাই যে হাসানের ছোট বিবি হাসানকে বিষ পান করাইলো। বাবারে, হাসাইনের বিষের যন্ত্রণা এত পরিমাণ প্রক্রিয়া বেড়ে গেল, হাসাইনের বমির সাথে রক্ত এবং পেটের নাড়িভুঁড়িগুলো বের হয়ে চলে আসতেছে। এবার হোসাইন হাসানকে ধরে ওই নবীর রওজার পাশে যা ডাক দিছে দুই ভাই একসাথে, ও নানু ভাই, দুনিয়াতে ক্ষুধা লাগলে তোমার কাছে আসতাম, তোমার চেহারার দিকে একবার তাকাইলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আজকে নানু ভাই তাকায় দেখো, আমার কলিজার টুকরা ভাই আমাকে ছাড়িয়া চলিয়া যায়, তুমি কি আসবা না? এই কথা বলা মাত্রই বাবা দুই ভাই চক্ষু বন্ধ করার সাথে সাথে দেখতেছে নবী তাদের সাথে হাজির। যেমনি ভাবে নবী দুই ভাইকে কোলে তুইলা নবী জীবিত থাকা অবস্থায় ঘুরাইতো, অমনি ভাবে নবী দুই ভাইকে কোলের ভিতরে নিয়া নবী কাঁদে আর বলতেছে, ও নানু ভাই, আমি তো আগেই বলছিলাম তোমাকে বিষ পান করাইবে, আর তোমারে কারবালার প্রান্তরে দ্বিখণ্ডিত করে দিব এই বেঈমান।
হুসাইন বলতেছে, নানু ভাই, দুনিয়াতে যখন ক্ষুধা লাগতো, পেটের ক্ষুধা নিবারণ করার জন্য তোমার কাছে চলে আসতাম। তোমার জিহ্বাটা একবার আমাদের মুখের ভিতরে দিয়ে দিতা, আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। হাসান নবী ডাক দিয়ে বলে, হুসাইন, আমি নানু জানতাম যে তোমরা দুনিয়া থেকে এমনি ভাবে বিদায় করে চলে যাইবা, কিন্তু সবচেয়ে আফসোসের বিষয় হলো তোমরা দুনিয়া থেকে চলে যাইবা, তোমার মা বাবা তোমার পাশে থাকবে না। কিন্তু নানু ভাই, তোমরা চিন্তা করিও না, তোমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইবা, আমি নানু ভাই তোমাদের সাথে সাক্ষাৎ করব। এই জন্য ইমাম রুমি রহমাতুল্লাহ আলাইহি লেখে, হুসাইন যখন বাবা কারবালার প্রান্তরে হুসাইনের বুকের উপরে ইবনে জিয়া মারওয়ান এবং শিমর হুসাইনের গলার উপরে বসে আছে, ওই সময় হুসাইন ডাক দিছিল, নবী নবী বলে ডাক দিছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সময় নবীকে তার চোখের সামনে দেখতে পেয়েছিল। এই জন্য কেউ যদি দুনিয়াতে ইসলামের জন্য জীবন দেয়, দ্বীনের জন্য জীবন দেয়, মৃত্যুর সময় আমার নবীকে স্বয়ং দেখতে পাইবে। এই জন্য মুহররমের চাঁদ উদিত হয়েছে। যখনই মুহররমের চাঁদ উদিত হইতো, আমার নবী কাঁদতো আর বলতো, সাহাবা, তোমরা জানোনি আমি কেন কাঁদি? তোমরা জানোনি আমার দুইটা কলিজার টুকরা এদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে নির্মম ভাবে। আমার হুসাইনকে দ্বিখণ্ডিত করা হবে ওই কারবালার প্রান্তরে। মরে মুহররমের চাঁদ উদিত হয়ে গিয়েছে। তাবুর ভিতর থেকে কাসেম সহ 10 জন তরবারি নিয়া যুদ্ধ করার জন্য ওই এজিদ বাহিনীর বিরুদ্ধে মাঠে নেমেছে ঝাঁপিয়ে। নয় জন যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছে। এবার বাকি ছিল কাসেম। কাসেমের ডান হাতটা কাটা হয়েছে, বাম হাতটা দিয়ে কাসেম ইসলামের ঝান্ডাকে বাবা ধরেছে। বাম হাতটা কাটা হয়েছে, দাঁত দিয়ে কামড়িয়ে ইসলামের পতাকাটা ধরেছে। ওইখান থেকে আলী আকবর যে পতাকাটা টান দিয়া নিয়ে হোসাইনের সামনে আনিয়ে বলো, বাবা, আমার দুলাভাইয়ের কাছ থেকে এই পতাকা, ইসলামের পতাকাটা পড়তে দেই নাই জমিনে, আমি নিয়ে আসছি গো বাবা। হুসাইন ডাক দিয়া বলতেছে, বাবা আলী আকবর, এই ইসলামের ঝান্ডাটা আর কতক্ষণ উঁচা করিয়া রাখবি রে বাবা? নানু ভাই এই জন্যই কাঁদতো, আগে বুঝতাম না, কিন্তু এখন বুঝছি যে নানু ভাই কেন কাঁদতো।
নানু ভাই জানতো এই তাঁবুর ভিতরে মানুষগুলো অসহায় তোর মতো মানবতার জীবন কাটাবে। এই মানুষগুলো ছোট বাচ্চাগুলো পানির জন্য হাহাকার করবে। ইন্ডিমেট টাইমে সাকিনা হুসাইনের বুকে পড়িয়া বলতেছে, বাবা, মাত্র এক মাসের মাথায় কি আমি স্বামী হারা হয়ে গেলাম? হুসাইন ডাক দিয়া বলতেছে, মেয়েকে সান্ত্বনা দিতেছে, মা, তুমি স্বামী হারা হও নাই, অতএব আমি দেখতেছি কাসেম জান্নাতের পেয়ালা নিয়ে দাঁড়ায় আছে গো মা। হুসাইন গো বাবা সবচাইতে তার মেয়েদেরকে ভালোবাসতো, সাকিনাকে জয়নাল আবেদিন ভালোবাসতো। হুসাইন সাকিনার বুকের ভিতরে নিয়ে গো মা, কেন হুসাইনের সবচাইতে কলিজার টুকরা ছিল সাকিনা? কেন হুসাইন দেখতো নানা তার সবচাইতে মেয়েকে ভালোবাসতো। আমার নবী মেয়েদেরকে ভালোবাসতো। আমার নবী ফাতেমাকে যখন আলীর কাছে দিব, নবী বলতেছেন, আনা ফাতিমা তুরজাতুম মিন্নি, আমার ফাতিমা হলো আমার একটা গোশতের টুকরা। হুসাইন বলতেছিল, আনা সাকিনা তুরজাতুম মিন্নি, আমার সাকিনা হলো আমার একটা শরীরের অংশ, আমার গোশতের টুকরা। আমার সেই সাকিনা আজকে স্বামী হারা হয়ে গেল মাত্র এক মাসের মাথায়। বাবা ইন্ডিমিক টাইমে হুসাইনের বড় সন্তান আলী আকবর দাঁড়া বলতেছে, বাবা, আর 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 কয়দিন তাঁবুর ভিতরে বসে থাকবো? তখন চলে আসলো বাবা 8ই মুহররম। 8ই মুহররম চলে আসলো। হুসাইনের বড় সন্তান আলী আকবর ডাক দিয়া বলে, বাবা, আমার বিদায়ের সাজা সাজাইয়া দাও, আমি যুদ্ধ করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ব। হুসাইন বলতেছে, বাবা, তুমি যায় না, আমি যুদ্ধের জন্য প্রস্তুত করে আমি চলে যাই, অতএব তুমি তাঁবুর ভিতরে থাকো, তোমার মা শাহরবাগ রয়েছে, তোমার চাচি হাসনা রয়েছে, তোমার বোন, তোমার বউ অসুস্থ, জয়নাল আবেদিন অসুস্থ, তোমার ছোট ভাই আলী আসগর অসুস্থ, অতএব তুমি এদেরকে দেখিয়ে রাখো, আমি যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়ি। হুসাইনের বড় সন্তান ডাক দিয়ে বলে, বাবা, সন্তান জীবিত থাকতে বাবার লাশ সন্তান বহন করে নিয়ে আসবে, এটা সন্তানের জন্য শুভনীয় না। অতএব বাবা তুমি এখানে থাকো, আমি যুদ্ধ করার জন্য যাই, অতএব বাবা তুমি আমার গরম রক্ত দিয়ে গোসল করো। এই কথা বইলা হুসাইন যখন সন্তানটার যুদ্ধের পোশাক পরাইয়া তরবারি ঢালু হাতে হাতে দিয়া বলতেছে, জাগো বাবা যা, আমি দেখতেছি তো আমার নানু ভাই তোকে নিতে আসতেছে। জাগো বাবা যা, আমার বাবা আলী ওই কুফা নগরী থেকে দৌড়ে আসতেছে তোকে কোলে নেওয়ার লাগিয়া। জাগো বাবা যা, আমিও আসতেছি, যাওয়া। বাবা আধা ঘন্টার মতো আলী আকবর যুদ্ধ করতেছে, করতে করতে হঠাৎ করে কে জানি আলী আকবরের গর্দানটা শরীর থেকে দ্বিখণ্ডিত করেছে। হুসাইনের পায়ের কাছে এসেছে। হুসাইন ধরিয়া সন্তানের গর্দানটা ধরিয়া মাথাটা ধরিয়া দেখতেছে, এখনো আলী আকবরের গর্দান থেকে জবান থেকে আওয়াজ আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আদখিলিল জান্নাহ। আয় আল্লাহ, জান্নাতের দরজাটা কোথায় আমাকে দেখায়া দাও। হুসাইন সন্তানটারে বুকের ভিতরে লইয়া বিবি শাহরবান্দের হাতে দিয়া বলতেছে, বিবি, তাকায় দেখাই তোমার সন্তান দুনিয়ার পথে শহীদ হয়ে গিয়েছে। বাবারে, শাহরবান হলো প্রেসিডেন্টের মাইয়া, কেমন ছিল সাহস শক্তি কেমন ছিল? বলতেছে, দয়াল স্বামী, আমার আলী আকবর কিন্তু আজকে 6 দিন যাবত কিছু খায় না। অতএব আমাকে বলেন, আল্লাহ কোরআনে বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শহীদদেরকে নাকি আপনারা পেয়ালা পান করায়া পানি খাওয়া দিবেন। আবার আপনি আমাকে বলেন, আমার সন্তান কিন্তু 6 দিন যাবত পানি খায় না, আপনি কি কিয়ামতের মাঠে আমার সন্তানকে পানি খাওয়াবেন নি? বাবা তখন চলে আসলো 9 মুহররম। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবি শাহরবান ডাক দিয়ে বলে, ও দয়াল স্বামী, আমার ছোট সন্তানটার জন্য একটু পানি ব্যবস্থা করেন আলী আসগরের জন্য। বাবা আলী আসগর মাত্র 7 মাস কিংবা 11 মাসের ছোট বাচ্চা। আলী আকবরকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের ভিতরে নিয়া হুসাইন একটা নীল চাদরের দ্বারা আকৃতি করে সাজিয়ে নিয়ে গেল সেই দোয়াত নদীর পাশে। পাশে যে দাঁড়ানো মাত্র ইবনে জিয়াকে উদ্দেশ্য করে ডাক দিয়া বলতেছে, ইবনে জিয়া, মারওয়ানকে বলতেছে, মারওয়ান, তোমাকে এজিদ বলেছে যে ছোট ছোট বাচ্চাদেরকে পানি দেওয়ার জন্য তো নিষেধ করে নাই, অতএব আমার আলী আসগরকে একটু পানি দাও। শিমর ডাক দিয়া বলে, হোসাইন, তোমাকে পানি দেওয়া হবে না, অতএব তুমি না বলেছো পানির কাছে তুমি পরাজিত না, অতএব তুমি আমাদের কাছে বায়াত গ্রহণ করো, তাহলেই তোমাকে পানি দিব। হোসাইন বলতেছে, না না, জীবন দিব, অতএব ঈমান দিব না। আল্লাহর হুকুমে এই তুরাগ নদীর পাশ থেকে, কাজলা নদীর পাশ থেকে আল্লাহর হুকুমে পানি ছিনায় নিব, নয়তো তোমাদের কাছে মাথা নত করব না। এই কথা বইলা 9 মুহররম হোসাইন তাঁবুর ভিতরে আসিয়া যুদ্ধের পোশাক পরিধান করিয়া সন্তানটাকে বুকের ভিতরে নিয়ে তুরাগ নদীর পাশে পানির জন্য চলে গেল। এই মুহূর্তে এই দিক থেকে মারওয়ান বলতেছে, ইবনে জিয়াদ রে, হোসাইন যার জন্য পানি নেওয়ার জন্য আসছে, সন্তানকে জীবনের তরে পানি খাওয়া দে। এই কথা বইলা দূর থেকে টার্গেট কইরা একটা পল্লম বাবা তীর, যেটাকে পল্লম বলে, আসলে তীর যেটা যেটা লম্বা হয়, পল্লম যেটা সাইজে ছোট হয়, হাদিসের ভাষায় আছে একটু চ্যাপ্টা হয়, দুই দিক থেকে আংটার মতো। এইভাবে হোসাইনের সন্তানকে টার্গেট কইরা, আলী আসগরকে টার্গেট কইরা একটা তীর নিক্ষেপ করে দিল, একটা পল্লম নিক্ষেপ করে দিল। বাবা আলী আকবর হোসাইনের বুকের ভিতরে, আলী আকবরের ঘাড়ের এখান থেকে ঢুকে পেটের ভিতর দিয়ে চলে আসলো। আলী আকবরকে হোসাইন বুকের ভিতরে জড়ায় ধইরা ডান হাত দিয়ে তীরটা বাইর করা মাত্রই ওই তীরের সাথে হোসাইনের সন্তানের কলিজা, নাড়ি ভুঁড়ি সহ সব কিছু চলে আসলো। হোসাইনের সন্তানটা হোসাইনের বুকের ভিতরেই পড়ে ধাপাইতে ধাপাইতে মারা যায়। হোসাইন সন্তানটাকে বুকে নিয়া চোখের পানি ফেলায়, আর মরার আগে সন্তানটা বলে যাইতেছে, বাবা, যাই গো বাবা, যাই, আর তোমার কাছে পানি চাইবো না গো বাবা, আর তোমাকে পানির জন্য বিরক্ত করবো না রে বাবা, আর পানি খাওয়াইতে হইব না। এই কথা বইলা শাহরবান্দের হাতে নিয়ে দিয়ে বলতেছে, বিবি, তোমার দুইটা সন্তানকে তুমি দ্বীনের জন্য বিলীন করে দিয়েছো, তুমি দুইটা জান্নাতের মালিক হয়ে গিয়েছো। জয়নাল আবেদী বাবার বুকের ভিতরে পড়িয়া বলতেছে, বাবা, চলো বাবা, পালায়ন করে চলে যাই। হাসানের বিবি ডাক দিয়া বলে, ও নবীর কলিজার টুকরা হোসাইন, চলেন আমরা রাত্রে এখান থেকে পালায়ন করে চলে যাই। হাসান হোসাইন বলতেছে, না, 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 আমার নানু ভাই, আমি দেখতেছি আমার নানু ভাই আমারে নিতে আসতেছে, আমার বাবা আলী আমারে নিতে আসতেছে, অতএব আমি এইখান থেকে যাব না, আমাকে যুদ্ধ করার জন্য জমিনে ঝাঁপিয়ে পড়তে হবে। এই কথা বলতে বলতে বাবা তখন চলে আসলো 10ই মুহররম। বাবা, 10ই মুহররমে এমন এক চিত্র ঘটনা ঘটেছিল, দুনিয়ার কোনো মুহাদ্দিস শেষ করতে পারবে না। ওই 10ই মুহররম দুনিয়াতে সবচেয়ে বড় মুহাদ্দিস হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস ওই সময় সেই মদিনাতে ঘুমিয়েছিল, ওই ঘুমের ঘরে দেখতেছে যে নবী স্বপ্নের ভিতরে বলতেছে, আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুলিয়া দেখতেছে নবীর দুই হাতের ভিতরে রক্ত মাখানো, আর নবীর চুলগুলো আঁকা বাঁকা। বলতেছে, নবী, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস আপনার কত খেদমত করছি গো নবী, তবে আপনাকে এরকম ভাবে রক্তাক্ত আমি উহুদের ময়দানেও দেখি নাই। আপনার চুলগুলো এমনি ভাবে আউলা জাউলা কেন? নবী চোখের পানি ঝরায় বলতেছে, আব্দুল্লাহ আব্বাস, তুমি এখানে বসে আছো, আমার হোসাইনকে ওই কারবালার প্রান্তরে দ্বিখণ্ডিত করে দিয়েছে। বাবা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চলে আসলো 10ই মুহররম। 10ই মুহররম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আউয়াল ওয়াক্তে 12টার দিকে মা বোনদেরকে নিয়ে যারা ছিল পর্দার ভিতরে তাদেরকে নিয়ে আউয়াল ওয়াক্তে জুমার নামাজটা আদায় করিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পোশাক পরিধান করিয়া ময়দানে ঝাঁপিয়ে পড়লেন ঢাল নিয়া। হুসাইন যুদ্ধ করতেছে, করতে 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 ইমাম রুমি রহমাতুল্লাহি আলাইহি লেখেন হুসাইন প্রায় 1.75 ঘন্টা যুদ্ধ করেছে, 2.5 ঘন্টা হুসাইন একা যুদ্ধ করেছে। ইবনে জিয়ার সৈন্য ছিল প্রায় 22,000 ময়দানে, আর কিন্তু হুসাইন মাত্র একা ময়দানে হুসাইন 2.5 ঘন্টা কচু কাটার মতো কেটেছে। হুসাইন মারতেছে, মারতে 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 বাবা প্রায় 2.5 ঘন্টা হুসাইন যুদ্ধ করছে। হুসাইন যুদ্ধ করে আবার তাঁবুর ভিতরে আসিয়া তার সন্তান, বড় সন্তান আলী আকবরের গর্দানটা দেখে, ছোট সন্তান আলী আসগরকে দেখে, আয়েশা মেয়ে জয়নাল আবেদিনের বুকে জড়ায়া নিয়ে বলে, মা যাই গো মা, আমি চলিয়া যাই, তুমি বাইসা থাইকো গো মা। জয়নাল আবেদিন ডাক দিয়ে বলতেছে, বাবা আমার মা অসুস্থ, আমি অসুস্থ, অতএব আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। হোসাইন বুকের ভিতরে নিয়ে মেয়েকে বলতেছে, মা তুমি যদি চলিয়া যাও নবীর বংশকে কে দেখিয়ে রাখবে, আহলে বায়াতকে কে দেখিয়ে রাখবে গো মা? শাহরবান ডাক দিয়ে বলে, শাহরবান, নবীর বংশের ছোট শেষ সন্তানটা রাখিয়া যাইলাম। এই কথা বইলা হোসাইনের বাবা টার্গেট ছিল এখন তুরাগ নদীতে যাবে, একটু পানি খাবে, কাজলা নদীর থেকে একটু পানি খাবে, আবার যুদ্ধ করবে। হোসাইন যখন ঘোড়ার থেকে নামিয়া একটু পানি উঠাইল, ওই অবস্থায় ইবনে জিয়া এবং শিমর টার্গেট করিয়া ঘোড়ার পায়ের ভিতরে দুই তিনটা বল্লম মেরে দিল, ঘোড়ার পা দুইটা বাঁকা হয়ে গেল। হোসাইন বাবা জাম্পিং করে একটু পাশে পড়ল। ওই অবস্থায় ইবনে জিয়া মারওয়ান এবং শিমর এসে হোসাইনের পিঠে আঘাত করে হোসাইনকে জমিনে বসায় দিল। এবার ইবনে জিয়া হোসাইনের পায়ের কাছে বসা, হোসাইনের পা দুটো ধরে রাখছে। এবার মারওয়া হোসাইনের বুকের উপরে বসা এবং শিমর হোসাইনের গলার কাছে ছুরি নিয়ে শুধু বারবার আঘাত করতেছে। হোসাইন ডাক দিয়ে বলতেছে, তোমার নাম না মারওয়া? আমার নানার মুখে বারবার শুনছি, নানা বলতো, নানু ভাই, তোমার গায়ের উপরে যে উটের ভিতরে রক্তের ছাপ থাকবে গো নানু ভাই, আমি তো জানি তোমার নামই হবে মারওয়া, তোমার নাম হয়তো ইবনে জিয়া। শিমরকে ডাক দিয়ে বলতেছে, শিমর রে, তুই আমার মুখের ভিতর আর একবার অস্ত্র দিবি না। কেন? আমার এই মুখের ভিতর আমার নানু ভাই কত হাজার বার তার জিহ্বা দিয়েছে, বিশ্ব নবী আমার গালের ভিতরে কতবার চুমু দিয়েছে। এবার বলতেছে, এবার শিমর ডাক দিয়া বলতেছে, হোসাইন, শুধু হোসাইনের গালের ভিতরে, জিহ্বার ভিতরে শুধু অস্ত্র দিয়ে বলতেছে, কই তোর নানু ভাই, তোর নানু ভাইকে ডাক। হোসাইন চক্ষু দুইটা বন্ধ করে বলতেছে, নানু ভাই, আজকে এই কারবালার প্রান্তরে নানু ভাই তুমি আসলা না। হোসাইন বাবা চক্ষু বন্ধ করে মাত্রই আমার নবী হোসাইনকে ধরিয়ে চোখের পানি ঝরাইতেছে। হোসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহু তাকে নবী উদ্দেশ্য করে বলতেছে, হোসাইন, আমি নানু ভাই বলেছিলাম তোমাকে যারা হত্যা করবে, তোমাকে যারা শহীদ করবে, তোমার গালের ভিতরে যারা অস্ত্র দিবে, তোমাকে যারা মারবে গো নানু ভাই, আমি নবী বলেছি কিয়ামতের ময়দানে আমি তাদের দিকে তাকাইতে পারি না। কাকে ডাকবো নবী, নবী, কাকে ডাকবো নবী, নবী, নবী যে নাই ধরায়, নবী তোমার পাগল মোরা তোমার দিদার চাই। নবী তোমার আশেক মোরা তোমার দেখা চাই।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।